So the watching the right now guys, আমরা আবার চলে আসলাম লাইভ স্ট্রিমে আপনাদের ভালোবাসা দেওয়া পাওয়ার জন্য গাইস। সো আজকে আমাদের এখান থেকে কিন্তু অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, আজকে কিন্তু গেমে নিতেও পারেন, অনেক কোনো গ্যারান্টি নেই ব্যাপার। তো সবাই চলে আসেন আজকে লাইভ স্ট্রিমে। So watching the weather বুঝলাম না, 2734 দিন এটা কি খেলতেছে। So the watching the weather right now guys. So যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন এখানে সাবস্ক্রাইব করো। ওই যে কোনা আলমাস করে নাও, কই পেতাম না এটা, এটা কই পেতাম না। হ্যাঁ এবার আমরা কিন্তু 1 মিনিট আসতে একটু চলে আসলাম, দেরি হয়েছে গাইস, সবাই কেউ রাগ করেন না। সবাই তো watching the weather right now guys, যারা যারা লাইক লাইক সাবস্ক্রাইব করো গাইস। না বরবা বরবা দুইটা ভালো এটা। Right now first watching the weather, watching the weather right now first guys. আমরা কিন্তু আজকে আইডি উড়া দুরা বাই ইউআইডি এমডি শুভ আইডি কিন্তু আমাদের ইউআইডি অলরেডি, কিন্তু আমাদের বলার আগে কিন্তু ইউআইডি গাইস। তো গাইস আজকে কিন্তু তোমাদের উড়া দুরা রিঅ্যাকশন দিব। তো ততক্ষণ কিন্তু সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো জলদি জলদি ভাবে, তার ওয়াচিংটা ভাবে তার জলদি জলদি ভাবে তার লাইক সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। 95 ব্রো। সো আমাদের একজন অলরেডি ইউআইডি দিয়েছেন, বাইরে দেখা যাক কি রয়েছে, বাইরে তো রয়েছে কি
কিছু দেয়ালাম ভাই, লবাই খাই।
ভাই। আমাদের কিন্তু রয়েছে একজন ইন্ডিয়া সার্ভারের একজন বড় ভাই। সো অলরেডি কিন্তু আমাদের 3টা লাইক কমপ্লিট হয়ে গেছে। ওয়াচিং ভাই এই যে কয় মিনিট হয়েছে, 3 মিনিট হয়েছে সবাই। তো আমাদের কিন্তু একজন ভাই অলরেডি ইউআইডি দিয়েছেন। দেখা যাক বাইরে থেকে রয়েছে কি। 56 23 ভাই 23 73 না কত 72 42 31। সো দেখা যাক অলরেডি 1 2 3 রয়েছে কি। সবাই তার ওয়াচিং দেওয়া আমরা রিঅ্যাকশন দেবো অলরেডি। সবাই তো ওয়াচিং দেওয়া আর লাইক সাবস্ক্রাইব করো গাইস, লাইক সাবস্ক্রাইব না করলে কোনো রিঅ্যাকশন না কোনো ভাই দাঁড়ি, বুঝছেন?
তো দেখা যাক বাইরে রয়েছে কি, 1 2 3, বাইরে রয়েছে কি। তো ভাই কিন্তু 5 ঘন্টা আগে অফলাইন।
কালকে লাইভ করছিলাম, আমি কয়েকবারই কইছি তুই বেলা পাত্তাই।
বাইরে ভাই কাল দেখছি না ভাই, আমার নেট খারাপ আছে। তো বাইরে রয়েছে মার্কেট ক্লাবের অ্যানিমেশন, ভাই লাইক জায়গা 8431, ভাই কিন্তু 69 লেভেলে একজন প্লেয়ার। ভাই কিন্তু ডায়মন্ড ওভারটা রয়েছে একটা, কিন্তু যাইতেছে না
আমি তো তোর প্রমোট করেই দিই।
ভাই। করছো না, করছো না, করছো না।
হ্যাঁ, সেদিন লাইভ কি করে দিলাম, যেদিন বেশি 8000 লাইভ দিল।
আচ্ছা এফ আইছে না বিসমিল্লাহ। ও বাইরে তো রয়েছে কটা ইভোগান গাইস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কিন্তু ইভোগান অলরেডি রয়েছে। বাইরে ভাই লোলটা কিন্তু রাখছে।
কালকে জানি কি
এটা কিন্তু রয়েছে এমডি সজীব ইসলাম ভাই, লাইক না করলে কিন্তু রিঅ্যাকশন পাবো না।
কালকে রাইতে লাইভ করছিলাম।
অলরেডি আরেকজন ভাই লাইকটা করো গাইস, কলেজে আরেকজন ভাই লাইকটা করো।
হ্যাঁ, কালকে রাইতে লাইভ করছিলাম, 1900 দিছে 16 ঘন্টা
আমি কাল লাইক করছি 1200 হইছে 137টা লাইক।
পরে পরে
পরে ভাই বাইরে হইছে। আরেকজন ভাই লাইকটা করো গাইস।
ই করতো
কি
ই করলে এই যে
সাবস্ক্রাইবার
ই দিলে আর রিয়েকশন দিলে অনেক লাইক সাবস্ক্রাইব করা,
এমডি সজীব ভাই, তোমাকে কিন্তু রিঅ্যাকশন দেবো, যদি লাইক না সাবস্ক্রাইব করো কেমনে দিব বাজা।
এর মধ্যে রিয়েকশন দিল
তো এদিকে সজীব ভাই, সজীব ইসলাম ভাই 1 মিনিট। তো এতক্ষণ সবাই লাইক সাবস্ক্রাইব করেন, আমি কিন্তু রিঅ্যাকশন দেবো। তো এতক্ষণ কিন্তু সবাই লাইক সাবস্ক্রাইব করো। আর রিঅ্যাকশন যেহেতু পাইতে হইলে সবাই লাইক সাবস্ক্রাইব করো ভাই। লাইকটা করলে কিন্তু তোমাদের ক্ষতি হয় না, বরং ভালো হয়। এমডি সজীব ভাই লাইক সাবস্ক্রাইব গাইস, দেখা যাক কত, 36 50 59 52 80। দেখা যাক বাইরে রয়েছে কি, 1 2 3। ভাই কিন্তু রয়েছে অনলাইন। বাইরে ভাই, ভাই কিন্তু একজন লাভ লেটারের গেট আপ নিয়ে দাঁড়ানো ওটাই। বাইরে লাগিয়েছে গিয়ে 3278টা, ভাই কিন্তু 62 লেভেলের একজন প্লেয়ার। বাইরে ভাই, ভাই কিন্তু একজন স্টার ফ্যান। বাইরের রাতে রয়েছে ভিক্টর, মানে ডাবল ভিক্টর কিং। আর এদিক দিয়ে রয়েছে কি সব কিন্তু ভিক্টর, মানে যাতা প্লেয়ার। সবাই লাইক সাবস্ক্রাইব করো গাইস, ওয়াচিংটা বাড়ে দাও রাইট now first guys.
ভাই আমি কি কর
আরেকজন ভাই লাইক সাবস্ক্রাইব করো, আরেকজন ভাই লাইকটা করো গাইস। লাইক না করলে কিন্তু রিঅ্যাকশন পাচ্ছ না গাইস। আরেকজন ভাই লাইকটা করো গাইস, জলদি জলদি লাইকটা করে দাও গাইস, কমপ্লিট করো লাইক
তুই তো লাইক করছিস না।
গাইস। আরেকজন রয়েছে ইউআইডি না গাইস, এটা কি দেখো তো গেমিং কিন্তু আমাদের ইউআইডি অলরেডি ভাবে দার লাইকটা করে দাও কমপ্লিট, লাইক করা হয়েছে না।
মাহবুব গেমিং, মাহবুব
মাহবুব গেমিং ভাই কিন্তু আমাদের ইউআইডি দিয়েছেন অলরেডি। বাইরে তো রয়েছে কি 1 2 3। তো মাহবুব গেমিং ভাই দেখা যাক ইউআইডিটা।
যা লাগবে। মাহবুব গেমিং কত গাইস? 89, 92, 92, 17, 88, 70। দেখা যাক 1 2 3 বাইরে রয়েছে কি। তো এটা লাইক সাবস্ক্রাইব করার কিছু রিঅ্যাকশন পাওয়ার জন্য। মাহবুব গেমিং বাইরে রয়েছে কি দেখা যাক।
ওই
ও বাইরে ভাই, ভাই কিন্তু মেগা এটা আপনি দাঁড়ানো ভাই কিন্তু স্টার এখন বাইরে রয়েছে।
কার্তিক রাখো, কার্তিক
লাইক রয়েছে 4047টা, ভাই কিন্তু 64 একজন প্লেয়ার।
ওই বেটা কার্তিক আইব কেন মরিবা হাই
এই নো কার্তিক নো আইলো কার্তিক বাইরে রয়েছে কিন্তু আমি ফোর্টি সব দিক দেয় ভাই, আমি জানি কই আমি সবাই ধন আইছি।
কই
তবে তারা আর আই কি I am a YouTuber ভাই রে ভাই, ডিফক্স গেমিং কিন্তু আবার ইউটিউবার করছে। তবে তার তিনজন মধ্যে লাইকটা করা জলদি জলদি লাইকটা করলে রিঅ্যাকশন পাচ্ছে না গাইস। আমাদের কিন্তু আরেকজন মধ্যে রিওয়ারি অলরেডি দেখা যাক বাইরে রয়েছে কি, কিন্তু লাইক কিন্তু এখন অনেকজন বাইরে করতেছে না।
রয়েছে কি বেড়ার ভিতরে রয়েছে
1 2 3 বাইরে রয়েছে কি। তো গাইস লাইকটা করে দাও
ভাই, আসতে কথা কইছে আমার তো আগে
ভাই, এই যে এটা শোনা যাবে সব পরে। তো ভাই অলরেডি কিন্তু আমাদের লাইক একদিন করে গেছে ভাই, আর মাত্র 4টা লাইক কমপ্লিট করে গাইস দেখা যাক করলে যাবো আর মাত্র 4টা লাইক করে দাও।
আমি তাহলে আজই বাজারে লাগে
ভাই মাঝে আছে ভাই, মানে আছে। আর মাত্র 4 জন মাত্র লাইক সাবস্ক্রাইব করে গাইস। এটা হচ্ছে 31 11 6 515
ভাই আমার একটু রেখে আমি কইতে বলে
29। গাইস দেখা বাইরে ধরেছে 1 2 3। আর মাত্র 4 মধ্যে লাইক সাবস্ক্রাইব করো। 10 10 20 টাকা। আর মাত্র 2 3 জন 4 জন মধ্যে লাইকটা করো গাইস। ও ভাই রে ভাই, ব্ল্যাক টি শার্ট বাইরে রয়েছে গাইস 14,341টা লাইক ভাই, কিন্তু 75 লেভেল একজন প্লেয়ার, তারা থাকলে কাম হইতো না।
ওইটি কত করে এই যে যেটা বাইকে লগে কত করে
অলরেডি কিন্তু 60 লাইক কমপ্লিট বাইরে ভাই, ভাই কিন্তু অ্যানিমেশন নাই অলরেডি, কিন্তু একটা অ্যানিমেশন কিন্তু ডাউনলোড গাইস আজকে এমবি ও এত এমবি আছে কিন্তু ডাউনলোড দেওয়া সম্ভব, নেটওয়ার্কটা খারাপ।
কয়টা লাই
তো 7 জন তো অলরেডি ওয়াচিং। আচ্ছা সব
সাতজন দেখে একজন
তিনজন কিন্তু অলরেডি ওয়াচিং রয়েছে গাইস।
আজকাল তো অনেক থাকতো না।
লাইক এন্ড সাবস্ক্রাইব now please guys. এদের কিন্তু রয়েছে গাইস একজন কিন্তু লাইক করে না গাইস।
আমার আমার থাম্বনেল ব্যবহার করতে ভাই,
কত এটা 81 49 গাইস, দেখা যাক বাইরে রয়েছে 49 47 32 94।
আমার এই থাম্বনেল বেশি হয় না।
দেখা যাক বাইরে তো রয়েছে কি 1 2 3। আর মাত্র তিনজন বাইরে লাইকটা করো গাইস, আর মাত্র তিনজন বাইরে লাইকটা করো গাইস। কিন্তু তিন ভাই কিন্তু 3 ঘন্টা যাবো তাকে অফলাইন গেছে। দেখা যাক বাইরে রয়েছে। ও বাইরে ভাই, ভাই কিন্তু MP40 king রয়েছে হাতে MP40 ভাই কিন্তু টাইমের ডোবানো রয়েছে একটা ভাই কিন্তু স্টার একজন বেত লাগে 5020টা ভাই কিন্তু 63 লেভেলের একজন প্লেয়ার। সিএস র্যাঙ্কে কিন্তু রয়েছে ভাই 70 স্টার, আর বিআর র্যাঙ্কে কিন্তু রয়েছে গাইস মাস্টার 4 4 4 star guys.
আমরা দেখি কি কয়
Watching right now guys, watching দাও। ও ওয়াচিং বাড়ি থেকে সবাই চলে গেছে বাইরে ভাই। এদিকে কিন্তু আরিয়ান আনাদা দিন লাইটটা করো গাইস। আমাদের কিন্তু আরেকজন বলতে ইউআরএসএন গাইস, লাইক না করলে রিঅ্যাকশন পাচ্ছেন গাইস। সবাই 10 লাইক কমপ্লিট করো।
47 19 47 19 10
হ্যাঁ 47 19 10 71 76 না পরে
71 হয়েছে।
এদিকে হচ্ছে এক এম সানি, এক এম সানি কিন্তু রয়েছে, এক এম সামাদ ভাই গেমলে
সানি খান
সানি খান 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 ভাই কিন্তু একটা ইউটিউবার ভাই, কিন্তু স্টার ফ্যান ভাই তো লাগে 6463 ভাই কিন্তু 66 লেভেলের একজন বট।
ইউটিউবার 66 লেভেল লাইক করছ নাকি?
খাইতাম না বাদ ভাই। আরেকজন লাইকটা করো গাইস, আমাকে অলরেডি ভাই লাইকটা কমপ্লিট হয়ে গেছে গাইস।
আমাকে লাইকটা করছ।
সো বাইরে কিন্তু কিবা লাইক করাম
গিল্ড কয় তুমি সব কিছু ইউটিউব চ্যানেল আছে একে জানি
ভাই গিল্লা কিন্তু ভাই একটা ইউটিউব চ্যানেল আছে এক এম সানি দাদা গেছেন লেখাই আছে গাইস।
পরে অফলাইন সিয়া
অফলাইন সি আমি এটা বললাম না অফলাইন কেডা।
আরেকজন
সো ব্রাদার আর আরেকজন ব্রাদার লাইকটা করো গাইস, জলদি জলদি লাইকটা কমপ্লিট করো গাইস। আরেকজন ব্রাদার লাইকটা করো গাইস, জলদি জলদি ভাবে দাও ওয়াচিং করো রাইট now guys.
তো অস্টেন কত হইছে
কালহা
সব মিলে
ওই কথা ভাই, এটা এটা আমাদের কিন্তু একজন ব্রাদার ইউআরডি দিয়ে আপনারা কান্না করতেছেন মনে হইতেছে। তো গাইস আমরা কিন্তু এখন ওয়ার
অনেক
ভাই আমার ঠিক নাই ভাই, আমি লাইভে
একটাও নাই, তো অনেক টাকা রাখ হইতাছে।
আমার সো ব্রাদার আমরা কিন্তু আমার নেটওয়ার্ক ফালায় মালায় দিয়া কিন্তু চলে আসছি তোমাদের কাছে গাইস। তো ওয়াচিং সবাই ভাই নেট গেছে সব বন্ধ হয়ে গেছে, অনেকে আবার ঠিক হয়েছে, সবাই গেছে না বুঝো না।
মেয়ে কি করেছিস
মেয়ে মানে তো ভাই জনি ভাই অবশ্যই হবো।
অফ করে লাগে।
এই যা আমরা কিন্তু ঠিক ঘুমাতে নিয়ে এসে পড়ছি ভাই ব্রাদার। না ভাই আমি একটু করি ভাই, সমস্যা নেই। রাজকুমার এদিকে কিন্তু রয়েছে আমাদের একজন ভাই অলরেডি ইউআইডি দিয়েছেন, দেখা যাক বাইরে কিছু।
নাম কবি বেটা হানিফ
হানিফ ভাই কিন্তু ইউআইডি দিয়েছেন, হানাফ না হানিফ একটা হচ্ছে হানাফ ভাই 83 60 বাইরে থেকে রিয়াকশন দেবো আমরা 83 60 13 48 69।
হানা হানা ভাই ভাই রিঅ্যাকশন দেয়।
দেখা যাক বাইরে রয়েছে কি 1 2 3 রয়েছে। আমার নেটওয়ার্ক খারাপ ভাই, দেখা যাক। রাজকুমার কিন্তু আমাদের ইনভাইট কিন্তু ধরার কোনো সম্ভাবনা নাই। দেখা যাক ভাই কিন্তু 24 ঘন্টা যাবত আগে 24 মিনিট আগে ভাই কিন্তু মারাত্মক একটা গেট নিয়ে দাঁড়ানো ভাই আছে লাগে হয়েছে গিয়া 450টা ভাই কিন্তু একজন 44 লেভেলের একজন প্লেয়ার ভাই, মনে হয় নতুন আইডিয়া এটা বুঝছেন। তবে তো সবাই বাইরে দেখে আসেন তার। তো ওয়াচিং দেওয়া ধরেন না, ওয়াচিং দেওয়া বাগি এনে গোসু লাগে এটা। হ্যাঁ বালা থাকলে তো নিবাই গিয়া, বুঝি আমরা। So you are watching now right now guys. না পাইলো না, পাইলো না, পরে বালা থাকলে নিত না, আর যে খারাপ পানি তো না, বুঝছো না? এই হলো টেকনিক জনগণের, বাঙালি বলে বাঙালির মাথা আছে বলতে হইব। বুঝলাম না ব্রো, নেটওয়ার্ক দে এটা পুষ্পা না কোনটা 70 না।
টিয়াটা রাখ ভাই।
তো গাইস অলরেডি কিন্তু আমাদের অনেকজন লাইভ স্ট্রিমিং থেকে চলে গিয়েছে,
Oh man, I should have finished the fried chicken wings from last night. I'm starving.
আবার চলে আসেন জলদি জলদি করে।
খানা পেট দিয়ে আসে নাকি?
70 80 90 100 আর কি ড বুঝলাম না রে ব 70 80 90 100
আরেকজন রয়েছে ভাইয়া,
এখন দে ড
সিরা।
না চলে আমি দেন ভাই,
এই দেখ, এই দেখ কিরকম কস মুসলি লাগিয়ে রয়েছে সিরা। এই দেখ, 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 কানা কানা। এই দেখ, শেখ মুজিবের দুই চোখের মধ্যে কানা কানা।
কি ছিল গিয়া এটা কানা হচ্ছে আমি
এই দেখ, এই তো ভাই পাগলা বাংলাটা দেও ভাই,
টিয়া না চলে আমি দিলাম ভাই। তোমরা কোন ধরনের মানুষ ভাই,
ভাই
বুঝলাম না ভাই, একটু ভালো করে বলেন। লাইক লাইক ডিজে বল হয়ে গেছে ভাই, একটু ভালো করে
ডিজেবল হয়ে গেছে, মানে গেলে শেষ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
লেখেন, বুঝছেন? বুঝতেছেন না কি লেখছেন? সবাই Like করো ভাই। ইয়ালা সাইড যেমন নিসিং রয়েছে এটা এমন লিগা
না।
আছে সাইড এমন। তো গাইস দেখা যাক আপনাদের লাকি। আচ্ছা দর্শক আরো আমাদের দর্শক আসলে কিন্তু আমরা লাইভ স্ট্রিম
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই ওয়াচিং চলে আসো। আমরা কিন্তু এখানে স্প্রিং মারবো এখন, উড়া জোড়া স্প্রিং। আমাদের সাথে রয়েছে 8000 ডায়মন্ড। গাইস আমরা কিন্তু এখানে স্প্রিং মারবো, তোমরা চলে আসো। দেখা যাক তোমাদের লার্ক কি পাওয়া যাবে। গাইস আমরা কি পাবো আজ এই মুখটা? তো তোমরা একটু কমেন্ট করে সত্যি করে একটু বললো তো।
শুভ তোর 2K সাবস্ক্রাইবার, 2K
পাতিল্লা কামাইয়া মোরে। হ্যাঁ হ্যাঁ ভাই,
150 লাগে না?
হ্যাঁ
একটু কি বানাইতাম।
ভাই তোর বালা আমি করে কই না ভাই, আমি কারো অনুরোধ করি না আমার ভিডিও দেখার জন্য।
হ্যাঁ,
না ইয়ার ভিডিও দেখছি
না না, বানাই প্রমোট না বানাই তুই, আমি বললি কোচিং করে বানাই, তুই বানাই সাথে বানাই
না বাংলা তো না ভাই। সো ব্রাদার তোমরা ওয়াচিং চলে আসো।
তোর ভাবি আজকে আমার পিক।
যাইস না ভাই, আমার যাইস না ভাই, পরে কাম হয়ে যাবে ভিডিও।
হ্যাঁ, দেন।
সো ভাই ইউআইডি কিন্তু দিছেন ভাই, আমি কিন্তু এখন স্ট্রিম মারবো আপনাদের দোয়া এবং আমার ভালোবাসায়।
আচ্ছা, আশিক, আমি মারি, আমি মারি,
1 2 3 বাইরে তো রয়েছে কি ভাই, মেরে দিলা স্প্রিং ভাই রে ভাই। কনগ্রাচুলেশন ভাই, আজ করছি মোবাইল।
আরেকটা বলি।
ভাই 4000 ডায়মন্ড কিন্তু খরচ হয়ে গেছে এই মুহূর্তে বাইর করতে গাইস।
দেখ আরেকটা চাইছে টাইম 2 ডায়মন্ড।
40 ডায়মন্ড 20টা স্প্রিং 10টা।
আরেকটা দেখ, এই যে ডায়মন্ড মার।
1 2 3 বাইরে চলেছে কি গাইস, দেখা যাক ভাই, তোমাদের দোয়া ভালোবাসে গাইস। 1 2 3 সবাই ওয়াচিং চলে আসো গাইস।
সবাই ওয়াচিং চলে।
গাইস দেখা যাক, মানলাম কিন্তু গাইস। 1 2 3 ভাই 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 দাঁড়া ভাই, গেলি না গেলি না, দে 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 দে। কংগ্রেচুলেশন ভাই, আছি ভাই, এই দোইন গাইস, ভাই আছি ভাই আছি। ওয়াচিংটা চলে আসে গাইস, 7 জন কিন্তু অলরেডি ওয়াচিং চলে এসেছে গাইস।
আল্লাহ এই কপাল তো।
এই আমি কিন্তু এটা লয়ে ফেলাম এই মুখোশটা।
আমি এই যে এটা লের ভাই, আমি এটা লের ভাই, পরে আরো অনেক কিছু লের ভাই। আমার 33 টোকেন আছে।
ও এটা তো ইয়ার আছিন হেডিত না একেন থানি কেমন না এই হেরাত না এর ভাই লাইক সাবস্ক্রাইব করো, আমরা রিঅ্যাকশন দিব এখন গাইস।
হ্যাঁ, এক এম মিনিট আছে, চালিয়ে লে লে ভাই।
আমাদের 8000 ডায়মন্ড কিন্তু সরাসরি আপনাদের মাঝে শেষ করে ফেলেছি।
কয় হাজার?
8000
আল্লাহ আল্লাহ।
কেন 4000 আর 4000 8000 না?
ও ভাই
8000 ডায়মন্ড কিন্তু আপনাদের মাঝে উড়িয়ে দিলাম। এইসব 8000 যেমন আমার কাছে কোনো ব্যাপারই না ভাই, কোনো ব্যাপারই না ভাই। আমাদের কিন্তু একজন ব্যাপার কি করছে গাইস ভাই, এই যে মরে গেছে, একটা গান কইতাম নাকি ভাই? নেটওয়ার্ক মরে গেছে
না, ইমোশনাল ব্যাকগ্রাউন্ড।
ভাই। এই যে একজন ইউআইডি দিছে, এটা সাবস্ক্রাইব ভাই, এটা দেখলে ভাই বোঝা ভেঙে দেব ভাই।
ভাই দিল্লি রিয়েকশন করে রিক্সে রেডি নাকি?
দিয়েছিলাম তো ও ভাই ভাই কেউ লুচ্ছা না ভাই।
তুই তো ব্যান্ড রেখে দিছিস না? হ্যাঁ
বাইরের ধরেছি কি 1 2 3 গাইস, তুমি রাগ করো না, তোমার দেখতেছি আছে কি 10 31
ভাই, নামটা কও। আসমাল
আসমাইল ইসমাইল আসমাইল ভাই 31 00
ভাই।
76 880 ভাই রয়েছে কি ভাই? ভাই কিন্তু রয়েছে অনলাইন।
ভাই তাহলে
আর মাত্র 4 জন ভাই লাইটটা করে গাইস, ওয়াচিং ডাবল লাইট না ফার্স্ট গাইস। আর মাত্র 4 জন ভাই লাইটটা করে গাইস। দেখা যাক 1 2 3 বাইরে চলেছে কি ভাই রে ভাই। ভাই কিন্তু একজন সুইজারল্যান্ডের প্লেয়ার ভাই, কিন্তু স্টার ফ্যান ভাই, কিন্তু গিটাপ মানে ভাই কিন্তু ডায়মন্ড দোকান রয়েছে কত 56 দিন ভাই কিন্তু 8 স্টার ফ্যান ভাই।
স্টার ফ্রেন্ড আছে ব্যাংকে।
ভাই কিন্তু বিয়ার র্যাঙ্কে সবানো স্টার ফ্যান ভাই কিন্তু লাইট থেকে আসছে 77 ভাই কিন্তু 52 লেভেলের একজন প্লেয়ার রে ভাই। ভাইয়ের হাতানো রয়েছে কাটানা ভালো ড্রেস আপ, মানে এটা সুইজারল্যান্ডের গেট আপ ভাই।
ভালো একটা সব নিয়ে রাখছে।
তো লাইকটা করো গাইস, ওয়াচিংটা বার দাও গাইস। আমাদের 15 লাইক কিন্তু আমরা রিঅ্যাকশন দেবো।
অন কি করতাম? ওই জন্য 15 টাকা লাগবো। ওই জন্য নাকি আমরা ইয়ে ভাই এই যে
এবারে কি পাইছি?
তো গাইস আর মাত্র তিনজনের মধ্যে লাইকটা করো গাইস, 15 লাইক ফেলে কিন্তু আমরা রিঅ্যাকশন দেবো গাইস। তো ওই জন্য তো আমরা কি কইছি যে কাটো তোমার জুড়ে কইছি। তো গাইস আর মাত্র দুইজনের মধ্যে লাইকটা করো গাইস, আর মাত্র দুইজনের মধ্যে লাইকটা করো গাইস। 10টা হইলো, 10টা দিন, 10টা দিন, 10টা দিন। এই যে হ্যাঁ করে কোনো সময় হন, হ্যাঁ করে কোনো সময় এটা দিবি না, কোনো কিছু দিবি না গাইস। আর মাত্র দুইজনের মধ্যে সাবস্ক্রাইব করছি ভাই, ধন্যবাদ। সাবস্ক্রাইব করছি কিন্তু লাইকটা করুন, লাইক করছো আবার তুলে নিতে ভাই ওটা। আচ্ছা তোমার দিকে একটা দিয়ে আসি আমরা। তো ভাই দেখা যাক বাইরে থেকে এই 92 34 34 89 2024 ও 28। 2 ঘন্টা আগে কিন্তু যাওয়া থাকে ফুলান ভাই রে ভাই, ভাই কিন্তু
খেয়াল
ভাই লেভেল কিন্তু গাইস আবার ভাই
উঠে না,
গাইস ভাই কিন্তু ওয়াইটি এ গাইস মরে আছে, মরে আছে, এখন নেট মরে আছে, কিছু করার নাই, মরে আছে।
হ্যাং করে।
ভাইয়ের আইডির লেভেলে থেকে আর 57 ভাই কিন্তু 3370টা লাইক নিয়ে উপস্থিত আমাদের মাঝখানে এবং আপনাদের মাঝখানে কিন্তু উপস্থিত হবে একদিন। ভাই কিন্তু একটা ডায়মন্ড ওভার নাও রয়েছে ভাই, এদের দেখেন। সবাই আর চারজন ভাই, আর মাত্র দুইজন ভাই লাইক করো, ওয়াচিংটা হয়তো রাইট না, রাইট না ভাই গাইস। ভাই তোমার আসলে লাইভে কয়টা লাগিয়েছে?
হুম, 10টা।
কয়টা লাগিয়েছে
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. <sighs> I'm starving.
আমি অনেক ইউটিউবারের ওয়াচিং নাই বললে নাই,
ভাই ব্রাদার? আর মাত্র দুইজন ভাই লাইকটা করে গাইস। আজকে কি হইলো বুঝলাম না গাইস, কালকে তো উড়া দুরা লাইক কমেন্ট শেয়ার একটা মেয়াদায় আছেন।
তাই
সো গাইস অলরেডি কিন্তু অনেকজন ভাই লাইক করেন নাই আর সাবস্ক্রাইব কিন্তু অনেকজন করছেন না, কি কইতাম আমি লক্ষ্যে মইরা চা। গাইস আপনাদের মাঝে কিন্তু একটা শর্ট ভিডিও আসবে কিছুদিনের মধ্যে, তখন সবাই লং ভিডিও আসবে, তো বলে আসা কথা মুগ্ধ ভাই উঠে সবারই।
লং ভিডিও।
বাঁচতো না।
গাইস মরে যাইতেছে কিন্তু আমার নেট সিংহ মারছেন কিন্তু মরে যাইতেছে।
I'm starving.
Sim guys, আমরা কিন্তু তোমাদের ভালোবাসা দেখানোর জন্য লোন থেকে আসবো ইনশাআল্লাহ ভাই। এবার
ভাই ইউটিউবার তো হেভি, ইউটিউবার তো হেভি ভাই।
গাইস দেখা যাক ভাই। ভাই চিঙ্গু মাসান কিন্তু সব দিক দিয়ে খেয়াল রাখতেছে, আপনাদের মোবাইলের উপরে দিয়ে কিন্তু খেয়াল রাখতেছে।
ভাই আজকে জানোস না ভাই, দুনিয়া জানোস কি হয়েছে? আমরা একসাথে মিশন করবো, একসাথে খাওয়াই দিব, আর একসাথে তোর দেয় আমরা ভাই দেখলে বেশি দিবি না।
মেসেঞ্জারে
গেম আমাদের সেট করছে বা দেয় আমরা একটু পরে মোবাইল লইব।
আর মাত্র দুজন লাইকটা মারো গাইস। এরপরে কিন্তু সবাই রিঅ্যাকশন দেবে এন্ড সবার সাথে কিন্তু খেল। ভাই চিঙ্গু মাসান কিন্তু পুরো ফায়ার।
আশিক দিন, আশিক দিন কি? হ্যাঁ
ভাই দিব ইউটিউব দিন ভাই, এটা মানে যা করে বেশি ভালো লাগে ভাই।
কি
এটা কবিতা ছোটা লাগবে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি, নাহলে ক্ষতি হবে। তুই ইউটিউবে তোর মোবাইলে আশিক জিন কি ক্ষতি করে তাহলে সেটা হবে। আমি দেখছি কবে
তারপরে
কি করবা ধরবা। আরে
আমি যা কই হ্যাঁ ওইটাই শুনি ভাই। বিটিএস লাভার।
হ্যাঁ ভাই তুমি তাহলে জান না বাংলা হইতো না চইব ভাই একটু খেলো আছে। ঠিক আছে
গাইস আমাদের যে যে লাইক সাবস্ক্রাইব করানো করে হলো, আমি এখন সানি তোমাদের মাঝে আইছি। একটু রাইট now first যে যে লাইক সাবস্ক্রাইব করানো করে না দ্রুত। চলো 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 আমরা দেখি এনিমিটা কই। চলো গাইস সবাই আমাদের স্ট্রিমটা শেয়ার করে ফেলো। গাইস সবাই একটু স্ট্রিমটা শেয়ার করে ফেলো আমাদের। দেখ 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 বেটা তুই দেখছিস না।
না না এটা দোনো বয়স হয়ে গেছে, আমি তো চাচ্ছিলাম।
গাইস সবাই একটু শেয়ার করে ফেলো right now guys, right now সবাই স্ট্রিমটা শেয়ার করে নাও।
বাহিনী।